বাকচা বিবেকানন্দ জনসেবা হাইস্কুলে প্রতিভার সন্ধানে। গত বছর অর্থাৎ 2023 সালে আমার ময়না নিউজের প্রতিভার সন্ধানে প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল। প্রথম সিজনে দক্ষিণ ময়না high school, Mirzanagar high school সহ কয়েকটি স্কুল অংশগ্রহণ করেছিল। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের কবিতার প্রতিভা দর্শকগণের ভালো লেগেছিল। দর্শকগণের মতামতে আমরা অর্থাৎ Amar Moyna News কর্তৃপক্ষ অনুপ্রাণিত হয়ে আবারও শুরু করলাম প্রতিভার সন্ধানে সিজন 2। আজ ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাকচা বিবেকানন্দ জনসেবা হাইস্কুলে প্রথম দিনের শুটিং অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের ভীষণ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে শুটিং পর্ব সুসম্পন্ন হলো। আজকে 10 জন ছাত্রছাত্রী শুটিং পর্বে অংশগ্রহণ করে। তবে অন্যান্য ছাত্রছাত্রীদের শুটিং দেখার জন্য উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণের সহযোগিতা এবং ভালোবাসায় আমরা আপ্লুত। ওনাদের এত সুন্দর আন্তরিকতা আমাদেরকে আরও ভালো কাজ করতে উদ্বুদ্ধ করবে। এই ধরনের প্রোগ্রাম ময়নায় অন্য যে কোনো স্কুল করতে চাইলে আমরা ওই স্কুলে গিয়ে প্রোগ্রামটি করব। আমার ময়না নিউজের প্রতিভার সন্ধানে অনুষ্ঠান সম্পর্কে বাকচা বিবেকানন্দ জনসেবা হাইস্কুলের শিক্ষক শিক্ষিকাগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার সকলকে, আমার ময়না নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসায় এবং শুভেচ্ছায় আমার ময়না নিউজের প্রতিভার সন্ধানে আজকে সিজন 2 এর দ্বিতীয় পর্বের শুটিং হলো। সকলকে ধন্যবাদ জানাই যারা বিশেষভাবে সহযোগিতা করেছেন এবং বিদ্যালয় কর্তৃপক্ষ, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ আমাদের আজকে বিশেষভাবে সহযোগিতা করেছেন। সকলকে আমরা যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে স্যারের কাছ থেকে জেনে নেব, যিনি প্রথম থেকে বিশেষভাবে সহযোগিতা করেছেন, ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব আমাদের এই প্রোগ্রামটা উনি কিভাবে দেখছেন।
প্রথমে আমি আমার ময়না চ্যানেলকে তাদের এই একটি অনিন্দ্য সুন্দর প্রচেষ্টা, গ্রামের প্রত্যন্ত গ্রামের মেধা শক্তি অন্বেষণ করার যে প্রচেষ্টা, তার জন্য আমি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাই আমার বিদ্যালয়ের পক্ষ থেকে। আমি চাইব ভবিষ্যতে এই ধরনের প্রচেষ্টা তারা যেন আরও বাড়িয়ে তোলেন, যাতে আমাদের মতো এই প্রত্যন্ত গ্রামের স্কুলগুলিতে যে হিডেন ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টগুলোকে যেন তারা আগামী দিনে তাদের এই সুন্দর একটি প্রচেষ্টার মধ্যে তারা যেন তুলে ধরতে সক্ষম হয়। এই আমি বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক কার্তিক ধারা।
আপনার নাম?
আমাদেরকে এখানে উপস্থিত রয়েছেন ম্যাডাম, উনিও বিশেষভাবে সহযোগিতা করেছেন। ওনার কাছ থেকে জেনে নেব এই প্রোগ্রামটি উনি কিভাবে দেখছেন বা ওনার কেমন লেগেছে।
নমস্কার, আমার নাম শ্রাবন্তী আটমানা। আমি এই কিছুদিন আগেই এই স্কুলে জয়েন করেছি। এই প্রোগ্রামটার কথা স্যাররাই আমাকে বললেন এবং এটা আমার খুব ভালো লেগেছে যে স্কুলের এই যে অনুষ্ঠানটা করার জন্য এবং ছেলে মেয়েদেরকে এগিয়ে দেওয়ার জন্য, যে তারা জীবনে ভবিষ্যতে কিছু করে উঠুক, এরা হয়তো পরে আবার কিছু করতে পারবে। আমার খুব ভালো লাগলো যে ছেলে মেয়েরা এতে খুব উৎকৃষ্ট হলেন। তো এখানেই আর কি।
আপনার নাম?
শ্রাবন্তী আটমানা।
Amar Moyna News প্রতিভার সন্ধানে দ্বিতীয় পর্বে সিজন 2-তে আমরা ময়নার আরও স্কুলগুলোতে যাব। আর যে সমস্ত স্কুল আগ্রহী আছেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরাও আপনাদের স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের কবিতার প্রতিভা তুলে ধরব। আপনারা সর্বদা চোখ রাখুন আমার ময়না নিউজে, ইউটিউব, ফেসবুক এবং টিভিতে বিনোদন নেটওয়ার্কের 27 নম্বর আমার ময়না চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা শুভেচ্ছায়। আগামী দিনে আমরা আরো সুন্দর সুন্দর খবর পরিবেশন করব। আজকে এইটুকুই।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।